Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ওয়াটার ক্রাইসিস। এখন ওয়াটার ক্রাইসিসের সাথে শেয়ার বাজারের কী সম্পর্ক আছে, রাইট? আপনি এটা মনে করতেই পারেন, বাট আমাদের ভারতবর্ষ হচ্ছে মূলত একটা বিশাল পপুলার কান্ট্রি এবং সরি পপুল মানে প্রচুর জনসংখ্যা আছে, প্রচুর পপুলেটেড কান্ট্রি। এবং সেই পপুলেটেড কান্ট্রিতে এখানে কিন্তু নীতি আয়োগ যেটা তৈরি করা হয়েছিল গভর্নমেন্ট দ্বারা, তার দ্বারা যে জিনিসটা বোঝা গিয়েছে যে আমাদের দেশে কিন্তু একটা খুব ভালো মানে জল সংরক্ষণের একটা বিশাল বড় প্রয়োজনীয়তা আছে। তার কারণ হচ্ছে আমাদের দেশে টোটাল মানে সারা দেশ চলতে গেলে তিন হাজার বিলিয়ন কিউবিক মিটার ও জলের প্রয়োজন হয়। আমাদের বৃষ্টি হিসাবে পড়ে হচ্ছে টোটাল চার হাজার বিলিয়ন কিউবিক মিটার। বাট যেটা প্রবলেম হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে যে এতটা পরিমাণ জলের যে মানে জল বৃষ্টির জল এলেও এটাকে সংরক্ষণের একটা বিশাল বড় অভাব থাকে এবং যার জন্য ক্লাইমেট চেঞ্জ এই সমস্তগুলো একটা বিশাল বড় কারণ হয়ে দাঁড়ায়। তার সাথে সাথে জল প্রচণ্ডভাবে পলিউশন হয় বা পলিউটেড হয়ে যাচ্ছে, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল ওয়াটারটা এসে যখন কোনো নদীতে গিয়ে পৌঁছাচ্ছে তার জন্য। আর এই সমস্ত কিছুর জন্য একটা কিউমুলেটিভ এফেক্ট দেখা দিচ্ছে হচ্ছে যে আমাদের যে কৃষিকার্য হয় সেই জায়গাটাতে একটা বিশাল বড় প্রবলেম হচ্ছে, কারণ সেখানে আমাদের যেরকমভাবে কৃষিকার্যগুলো হয় সেখানে রেন ওয়াটার হারভেস্টিং হয়, তার সাথে সাথে হচ্ছে কিছু ফার্ম পন্ডস এর মাধ্যমেও হয় এবং কিছু জায়গায় মানে রেন ওয়াটার কালেক্ট করেও চাষ হয়। আপনারা এটা হয়তো অনেক সময় শুনেছেন যে মহারাষ্ট্র বা নাসিকের দিকে বা আপনার মধ্যপ্রদেশের দিকে বৃষ্টি কম হওয়ার কারণে প্রচণ্ড খরা হচ্ছে, কৃষকদের ক্ষতি হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো এটা একটা ওয়াটার ক্রাইসিস সিচুয়েশন। এই ওয়াটার ক্রাইসিস সিচুয়েশনটাকে মানে ট্যাকেল করার জন্য গভর্নমেন্ট যে পদক্ষেপ নিয়েছিল সেটা হচ্ছে কেন্দ্র সরকার থেকে জল শক্তি যোজনা বলে একটা যোজনা চালু করা হয়েছিল, যেটা সাহায্যে মানে মেনলি হচ্ছে এই জলের একটা সংরক্ষণ করা হবে যাতে করে কৃষিকার্যটা ঠিকঠাকভাবে হয়। তার সাথে হচ্ছে এই যে গঙ্গার যে প্রজেক্টটা চলছে, যে নদীগুলোকে ঠিকঠাকভাবে মানে জলটা ঠিকঠাক পিউরিফাইড ওয়াটার যাতে হয়ে যায়, মানে মোটামুটি যে ইম্পিউরিটিটা রয়েছে সেটা যাতে আরও অনেক কমে। তাছাড়াও এই নদীর জলটা যেটা মানে নদীর দ্বারা বাহিত জল সেটাকেই আমরা পিউরিফিকেশন করে মোটামুটি বড় বড় শহরগুলোতে সেটাই ডিস্ট্রিবিউশন হয়, রাইট? তো এই যে পুরো অ্যাক্টিভিটিটা হচ্ছে, এই অ্যাক্টিভিটিটার মূলত হচ্ছে যে ওয়াটার ক্রাইসিসের সাথে যুক্ত।
এবং এটার পিছনে কিছু কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো অনর্গল একটা প্রচেষ্টা করে যাচ্ছে। তো আগামী দিনে যে জিনিসটা দেখা যাচ্ছে যে এই জলের যে মানে ওয়াটার ক্রাইসিস যে সিচুয়েশনটা বা জলের এই যে প্রবলেমটা রয়েছে, এই প্রবলেমটাকে সলভ করার জন্য গভর্নমেন্ট যে প্রজেক্টগুলো দিচ্ছে এবং প্রচুর কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো এই প্রজেক্টগুলোর ওপর কাজ করছে, মূলত ইন্ডাস্ট্রিগুলোর ওপর কাজ করছে। এটা মানে আপনি এটা ভাবতেই পারেন যে সাধারণ জীবনে হয়তো জলের অতটা প্রয়োজনীয়তা নেই, মানে এই কোম্পানিগুলোর কোনো প্রয়োজনীয়তা নেই, বাট ইন্ডাস্ট্রি যখন চলছে সেখানে অনেক বড় বড় ইন্ডাস্ট্রি আছে যেখানে জল পুরো সাপ্লাই দিতে হয় এবং জল অনেকটা দূষিত হয়ে সেই জলটা আউটেজ হয়ে বেরোয়। তো এই একটা ওয়াটার সংরক্ষণ বা ওয়াটার ক্রাইসিস যে সিচুয়েশন, সেই সিচুয়েশনটাকে ট্যাকেল করার জন্য আমাদের কিছু কোম্পানি বা এই গভর্নমেন্ট দ্বারা কিছু মানে প্রজেক্ট নিয়ে আসা হয়েছে, যে প্রজেক্টগুলো যদি অ্যাপ্লাই করা হয় ঠিকভাবে তাহলে এই কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যৎ দিনে খুব ভালো একটা প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবে। তো আজকের যে ইনভেস্টমেন্ট থিম সেটা হচ্ছে এই ওয়াটার ক্রাইসিসের ওপরেই বেস করে, এবং তার জন্য টোটাল অ্যাকচুয়ালি পাঁচটা কোম্পানির নাম আমি আজকে বলছি, যে পাঁচটা কোম্পানি এই ওয়াটার ক্রাইসিসের ওপর ভালোভাবে কাজ করে যাচ্ছে। একটা হচ্ছে থার্ম্যাক্স লিমিটেড, তারপরে হচ্ছে ভিনাতি অর্গানিক্স, তারপর হচ্ছে Triveni engineering and industries limited, Ion exchange এবং তারপরে হচ্ছে ভিএ টেক ওয়াবাগ। তো আপনি যদি দেখেন ত্রিবেণী ইঞ্জিনিয়ারিংয়ের কিন্তু একটা বিশাল বড় মানে র্যালি হয়েছে কিছুদিন আগে। তো এই জিনিসগুলো কিন্তু কন্টিনিউ হতে থাকবে এবং তার সাথে সাথে আপনি যদি এই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করেন, ওয়াটার ক্রাইসিসের যে সিচুয়েশনগুলো আসছে সেই সিচুয়েশনগুলো থেকে বেরোনোর জন্য এই কোম্পানিগুলো আগামী দিনে কিন্তু একটা ভাইটাল রোল প্লে করবে। তো তার জন্য এই কোম্পানিগুলোকে আপনি ট্র্যাক করতে পারেন, রাইট কারেক্ট প্রাইসে আপনি কিন্তু এগুলো বাই করতে পারেন। আপনার ইনভেস্টমেন্ট গাইড যিনি আছেন তার সাথে ডিসকাশন করতে পারেন এবং যদি সঠিক প্রাইসে পান তখন এই কোম্পানিগুলোকে বাই করে আপনি প্রফিটেবিলিটিও গড়ে তুলতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি খুব বেশি দীর্ঘ ভিডিও বানাচ্ছি না, তার কারণ হচ্ছে এই ছোটো ছোটো ইনফরমেশনগুলো দেওয়াটা খুব জরুরি। আর আপনি যদি আমার অ্যাপে জয়েন না করে থাকেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার অ্যাপের লিঙ্ক আছে, সেই লিঙ্কটাতে গিয়ে আপনি আমার অ্যাপটাতে কানেক্ট করতে পারেন এবং সেখানে technical অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিসের দুটো প্রোগ্রাম চলছে, যেটার প্রাইস হচ্ছে মাত্র এক টাকা। আপনি চাইলে সেই কোর্সটাই জয়েন করতে পারেন এবং জয়েন করে পুরনো রেকর্ডের একটাই ক্লাস হয়েছে সেটা দেখতে পারেন। এবং নেক্সট উইক আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিসের একটা ক্লাস নেব এবং সেই ক্লাসটাতে আমি গিয়ে বিভিন্ন রকম ফান্ডামেন্টাল জিনিসপত্র, কোনো একটা কোম্পানি কীভাবে স্টার্ট হয়, কিভাবে শেয়ার বাজারে আসে ইত্যাদি বিষয়গুলো নিয়েও ডিসকাশন করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.